আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আমার জন্য শিখা, প্লাস হয়তো যারা এই ভিডিওটি দেখবেন তারা হয়তো কিছুটা হলেও শিখবেন ইনশাল্লাহ। প্রথমত হলো কি, আমার এই যে একটা প্রজেক্ট, এই প্রজেক্টে আমি মোটামুটি ভালো কিছু মাছ ছাড়ছি, বিশেষ করে সরপুঁটি মাছ, চায়না পুঁটি যেটাকে বলা হয়, তারপর আপনার কী বলে এটাকে, পাঙ্গাস মাছ ছাড়ছি 20টা, হ্যাঁ, শিং মাছ ছাড়ছি, তারপর হলো কি আপনার কার্ফু মাছ ছাড়ছি। তো সব কিছু আসলে সীমিত, একবার অল্প অল্প করে কই মাছ ছাড়ছি, একবার সীমিত 150 20টা এরকম করে ছাড়ছি। তো আমার এখানে আসলে টাকি মাছটা খুবই প্রিয় মাছ, সবাই অনেকেই পছন্দ করে, যেহেতু আমাদের দেশীয় মাছ এটা। তো টাকি মাছগুলো আসলে এখানে ছাড়া হয়নি, আমি পোনাও পাইতেছিলাম না। তো কিছুদিন আগে দুই তিনটা টাকি মাছ এখানে ছাড়ছিলাম ছোটো ছোটো। তো হঠাৎ করে একদিন দেখি কি টাকি মাছের পোনা দিছে। এই দেখেন, আমি যদি আপনাদেরকে পোনাগুলো দেখাই, হ্যাঁ, এখানে মেবি দুইটা পোনার ঝাঁক দিছে টাকি মাছ। হ্যাঁ, আমি জানি না দুইটা কি একটা, এখানে কিন্তু দুই জায়গায় দুইটা ঝাঁক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি দেখতেছি না। এই যে যদি আমি দেখাই, দেখেন এই যে, ঠিক আছে, এখানে কিন্তু টাকি মাছের পোনা ঝাঁক দিছে। হ্যাঁ, তো আজকে আমি বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে আমার এই টাকি মাছের পোনার কথা আমার মনেই নেই। তারপর আমি টাকি মাছ ভাবলাম যে তাজা তাজা কিছু টাকি মাছ দেখতেছি, তো চিন্তা করলাম যে কিছু টাকি মাছ তাহলে নিয়ে আসি, আইনা এখানে ছেড়ে দিই। তো হঠাৎ করে মনে পড়লো। এখন আমার কথা হলো কি যে এই টাকি মাছগুলো আমি ছাড়বো এখানে ইনশাল্লাহ, এগুলো পুরো তাজা টাকি মাছ। তো এই টাকি মাছগুলো ছাড়ার দ্বারা কি কোনো মানে সমস্যা হতে পারে, বা টাকি মাছ কি আসলে কি অন্য কোনো পোনা খেয়ে ফেলে, এই বিষয়গুলো আসলে আমার টোটালি জানা নাই। তা আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অবশ্যই জানাবেন যে এগুলোকে আসলে কি অন্য কোনো মাছ খেয়ে ফেলে কিনা, বা টাকি মাছের পোনা খেয়ে ফেলে কিনা, তাও আমাকে জানাবেন, ঠিক আছে। আমি মাছগুলো ছাড়বো, এই মাছগুলো ছাড়ার মধ্যে কি কোনো ভুল ত্রুটি আছে কিনা সেই বিষয়টাও আমাকে একটু জানাবেন কাইন্ডলি। বিশেষ করে এটার মধ্যে তো পানি নেই, আমি যতটুকু জানি যে এই মাছগুলো মূলত যেখানে ছাড়বো ওইখানে পানির সাথে একটু অ্যাডজাস্ট হইতে হয়, ঠিক আছে। অ্যাডজাস্ট হইলে তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আপনার অন্য অন্য যেসব মানে এই পানির সাথে তার সে যেখানে ছিল ওইখানে একটু সমন্বয় তৈরি হয় আর কি, এটাই বিষয়টি। তো যাই হোক, আমি একটা একটা করে ছাড়ি, আমি চেষ্টা করবো যেন শৈল মাছের পোনা যেন না যায়, সেজন্য আমি একটু দেখে শুনে ছাড়বো। এটা একটা রাগা মাছ দিয়ে দিচ্ছে, আচ্ছা যাক, রাগা মাছটা ছেড়ে দিই। আচ্ছা, প্রথমে ছাড়ি একটা একটা করে দেখেন। বাবা, এগুলো ছাড়া তো খুবই মুশকিল। এই যে, ঠিক আছে, একবার পানির সাথে একটু মিক্স করলাম আর কি। তো কিছু কিছু আছে মরা, মরাগুলো আমি ছাড়বো না ইনশাল্লাহ। এই যে, ঠিক আছে, দেখুন চলে গেছে। এগুলো একটু দেখে দেখে ছাড়তে হবে, যা বুঝলাম।
জি বন্ধুগণ, যেটা বলতেছিলাম আর কি, তো এই যে এই টাকি মাছগুলো অনেকগুলো ছাড়ছি, এখন এগুলো ছাড়বো। আমি জাস্ট যেগুলো যেগুলো একটু মানে ভালো একবারে তাজা সেগুলো ছাড়ার চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দর করে তারা তৃপ্তি ঢেকুর দিয়ে তারপর তারা চলে যায়। হ্যাঁ, আসলে আমি গুনে গুনে ছাড়তেছি না, আমার জানা মতে অলমোস্ট, বাবার এটা কি শক্তিশালী, এরকম শক্তিশালী তো চাইতেছি। অলমোস্ট আমার জানা মতে 40টার কম হবে না, ঠিক আছে, অলমোস্ট 40টার কম হবে না। এখানে অনেকগুলো মাছ আধামারা হয়ে গেছে, ওগুলো আমি ছেড়ে দিব, ওগুলো আমি রেখে দিব। এই যে এখানে, এই যে যেগুলো শুধু তাজা ওগুলি আমি বেশ কিছুক্ষণ কিন্তু এগুলোতে বেশ কিছুক্ষণ কিন্তু এগুলোকে পানিতে রাখছি, ঠিক আছে। পানিতে রাখার পরে তারপরে এখন আমার এখানে কি ছাড়ার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা ভাই আপনারা একটু কষ্ট করে কাইন্ডলি কমেন্টসে জানাবেন, ঠিক আছে। কারণ আমি যতটুকু জানি এইভাবে করে মাছ ছাড়তে হয়, ঠিক আছে। আমি সবগুলো একটা একটা করে ছাড়তেছি এই জন্যই, কারণ এখানে একটু শক্তিহীন আছে বেশ কিছু মাছ যেগুলো একটু শক্তি একবারই নাই, ঠিক আছে। যেগুলো ভালো শক্তি আছে এগুলোই ছাড়তেছি। এখানে আরও অনেকগুলো আছে, ঠিক আছে না। এখানে অনেকগুলো মারা গেছে আনতে আনতে। তো বন্ধুগণ জানাবেন, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, চেষ্টা করতেছি ভিডিও ক্লোজ করে দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই। একটা রাগাও দিছে দেখা যায়, রাগা মাছ ছাড়তে চাই না, তারপরও রাগা এসে পড়ছে। এই যে দেখেন, এইটা আবার অন্য একটা কালারের টাকি, হ্যাঁ দেখতে কি সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। দেখছেন সেটা কিভাবে তৃপ্তি ঢেকুর দেয়, দেখা যায় মাছ তলে কিন্তু অনেকগুলো আছে মাছ। এই সাইজের টাকি মাছগুলো পাইলে সবচেয়ে বেশি ভালো হতো। এই সাইজের টাকি মাছগুলো পাইলে, যদিও কিছু কিছু আছে বড়, কিছু আসলে বাজার থেকে আনছি তো তার পোনার ঝাঁকের থেকে আনি নেই। এটা রাগা, কত সুন্দর। হ্যাঁ, আর কিছু আছে দেখি লাস্ট কটা ছাড়া যায়। ছোটোগুলো ছাড়লে ঠিক আছে, ছোটোগুলো বড় হলে সেটা লাভ আছে।
আশা করি শোলের পোনা নাই, শোলের পোনা ছাড়িনি, কারণ শোলের পোনা ছাড়লে মাছ পোনা খেয়ে ফেলে। একবার পিওর টাকি মাছ। এটা একটু মাথায় ঘাওয়ালা, এটা ছাড়া উচিত হয়নি। তো বন্ধুগণ, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা চলবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।